গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে ওই 8টার মতো। তোমাদেরকে সাথে নিয়ে 8টা থেকেই ব্লগটা শুরু করলাম। তো আজকের ব্লগটা চা দিয়েই শুরু করছি। রোজ দিন তো আর দেখানো হয় না, তো কি বলতো সকালবেলাটা এত তাড়াহুড়ো থাকে, তো রোজ দিন আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো চা বসাবো তার আগে মনে পড়ে গেল এই যে বাতাসা ভেজানো জল ছিল যেটা খাওয়া হয়নি, তো ভাবলাম চাটা পরে বসাবো, আগে এই জলটা খেয়ে নিই। খেয়ে নিয়ে তারপরে হচ্ছে চা বসাবো। হাজব্যান্ড তো এখন ওঠেনি, তো ওকে ডাকবো, তারপরে আর ও উঠে ব্রাশ করবে আর করবো, অনেক দেরি হবে, তাই আর এখন চাটা বসালাম না। চাটা বসালে তো সঙ্গে সঙ্গে হয়ে যাবে, কিন্তু আবার খাওয়ার সময় গরম করতে হবে, তাই ভাবলাম একটুখানি ওয়েট করে যাই, ও ঘুম থেকে উঠুক তারপরে করব। আর এদিকে দেখো কয়েকটা জামা কাপড় ভিজে ছিল, তো এখানে গামছাগুলো ভিজে, আর হচ্ছে যত জামা কাপড় সব ওই ঘরে দেয়া আছে ভিজে জামা কাপড়গুলো, ওগুলোই নিয়ে এসে আর কি এখন বাইরে মিলে দেবো। বাইরে তো ভালোই রোদ্দুর উঠেছে, তো এখন তো রোদ্দুর উঠেছে, বেলায় কী হবে জানি না। তো এখন যতটুকু রোদ্দুর উঠেছে তো এর মধ্যে একটু শুকনোই হয়ে মানে শুকনো হয়ে যাবে, তাই একটু মিলে দিলাম। দিয়ে আর এই যে চলে এসেছি চা বসাতে, হাজব্যান্ডকে ডেকে এলাম, ও উঠলো, উঠে গেছে ব্রাশ করতে, আর আমি এদিকে চা বসিয়েছি। ভাতটা কিন্তু অনেক আগে বসিয়ে দিয়েছি, ভাত কিন্তু হয়েই এসছে বলতে গেলে, অনেকটাই ফুটে গেছে, একটু জল কম পড়েছিল তো একটু জল দিয়ে দিলাম। তো সবজি তো সব কালকে কেটে রেখেছি, কি রান্না করব না করব। আর রান্না করব বলতে কালকে একটু লাউ কেটেছিলাম, তো আজকে লাউটা আলু দিয়ে আর কি রান্না করব। আমার না লাউ খেতে ভালো লাগে, কিন্তু এরকম পাকা লাউ হলে একদমই খেতে ভালো লাগে না। তো আমার হাজব্যান্ড বাজারটা এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে করতে পারে না, তো মাঝে মধ্যে ভুল হয়ে যায়। লাউটা এনেছে তো কেটেই এনেছে আর কি, তাও বুঝতে পারিনি এত পাকা লাউটা, তো মানে কি বলবো কাটার সময় আমি বুঝতে পারছিলাম দানাগুলো একদম বটিতে বসছিল না, এতটাই পেকে গেছে। তো যাই হোক ওটাই আর কি রান্না করতে হবে, ফেলে দিলে তো হবে না, পয়সা দিয়ে কিনে এনেছে। আর এদিকে কয়েকটা শিম কেটে রেখেছিলাম, আজকে আর কি মানে শীতের এই প্রথম আর কি শিম আনা হলো, তো শিম কয়েকটা ভেজেছি, হাজব্যান্ড আর মেয়ে খাবে। আর একটুখানি কুমড়ো ছিল, যেটাই যে একটুখানি ভাজা করছি আর একটুখানি টক করব। তো আমার তো এরকম টক খেতে ভালোই লাগে, তো ভাবলাম আজকে একটু চলো টক করা যাক। তো সেই সোমবারে করেছিলাম আর আজকে করছি।
আর আমার লাউয়ের তরকারিটা হয়ে গেছে। তো মানে কি বলবো, বসিয়েছি সেই 8টার দিক করে চা খাওয়ার পর, তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, লাউটা একদমই সেদ্ধ হচ্ছিল না। তো আজকে বিরক্ত লেগে গেছে রান্না করতে। তো পাকা লাউ তো হয়তো প্রেশারে দিলে হতো, কিন্তু আমি তো অত বুঝতে পারিনি, তো এমনি কড়ার মধ্যেই দিয়ে রান্না করছিলাম। তো এটা রান্না করতে করতে অনেক লেট হয়ে গেছিলো। শেষমেশ আবার ওদিকের কড়াতে মাছের ঝালটা বসালাম। তো লাউটা পাকা বলে একদমই সেদ্ধ হচ্ছিলো না, বিরক্ত হয়ে নাবিয়েই দিয়েছি। তো পুরোপুরি একদম সেদ্ধ হয়নি, একটু শক্ত আছে। আর কতক্ষণ ফোটাবো বলো, এদিকে তো সময় হয়ে যাচ্ছে মেয়ে আর কি স্কুলে যাওয়ার, আর কি খেয়ে তো যাবে, তো একটু আগে থেকে না খেতে দিলে হবে না। আর এদিকে এই যে মেয়ের জন্য টিফিন বানাচ্ছি, স্কুলে নিয়ে যাবে, বাটার দিয়ে একটু আর কি পাউরুটিটা ভেজে দিচ্ছি, আর এর ওপর দিয়ে একটু চিনি ছড়িয়ে দেবো। এইভাবে পাউরুটি খেতে কিন্তু আমার মেয়েও ভালোবাসে, আমার হাজব্যান্ডও ভালোবাসে। তো পাউরুটিটা খেতে ভালোবাসে, কিন্তু খেলে আবার সহ্য হয় না আমার হাজব্যান্ডের, অম্বল হয়, তাই ও খেতে চায় না, খুব কম আর কি খায়, মানে কী বলবো বছরে হয়তো এক আধবার খায়। তো এই কিছুদিন আগে খেয়েছিল। আর এরকম বাটার দিয়ে পাউরুটি ভাজলে মানে গন্ধটা এত সুন্দর ওঠে, তো তাই জন্য ওরা খুব ভালো খায়, আর খেতেও নাকি খুব ভালো হয়। আমি তো কোনো দিন ট্রাই করিনি, কারণ আমার বাটারটা খুব একটা পছন্দ না, বাটারের যে একটা গন্ধ, সেই গন্ধটা আমি একদম ভালোবাসি না। তাই আর কি আমার পাউরুটিটা এমনি আর কি সেঁকে নিলাম একটু নিয়ে। আর এই যে এখন চিনি দিয়ে খাচ্ছি, কিচ্ছু করার নেই জানো তো, পেটে জ্বালা ধরলে সামনে যা পাবো তাই আর কি খেয়ে নিই। তো তখন আর মনে হয় না যে একটু ভালো কিছু হলে ভালো হতো। মানে এখন করে না আমার খিদে পেলে একদমই আমি সহ্য করতে পারি না, এত কষ্ট হয় শরীরের মধ্যে। তাই মাঝে মধ্যে পুজো করার আগেই খেয়ে নিই, আর মাঝে মধ্যে যখন সহ্য করে থাকতে পারি তখন থাকি। তবে আজকে তো নিরামিষ খাবার খেলাম, পাউরুটি আর চিনি, তো তাই জন্য আর কি খেয়ে নিলাম। খিদেতে না শরীরটা কীরকম হচ্ছিলো। তো খাওয়া দাওয়া করে আর এই যে দেখো সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। রান্নাঘরটা তো এবার পরিষ্কার করতে হবে, তার আগে আমি টিফিনটা করে নিয়েছি। নিয়ে এবার এই খাবার দাবার যা রান্না হয়েছে সবই টেবিলের মধ্যে গুছিয়ে রাখছি। রান্নাঘরটা পরিষ্কার করব, তারপরে ঘরটা পরিষ্কার হয়ে গেলে খাবার দাবার কিন্তু সব ঘরের মধ্যেই ঢুকিয়ে দিতে হবে, কারণ আমার এখানে এত বিড়ালের উৎপাত যে বাইরে কোনো কিছু রাখা যায় না। তো আজকে সকালের কথাই বলছি, সকালে ঘুম থেকে উঠেছি, কি দেখছি বলতো, মানে দালানে ওই গেটের সামনেটায় পটি করে রেখেছে, তারপরে হচ্ছে একটা ইঁদুরের মাথা কেটে ফেলে রেখেছে, হয়তো দালানে বসে বসে খেয়েছে, এরকম না প্রায় করে। বিড়ালটা এত পরিমাণে জ্বালায়, তো আর কোথাও কিছু একটু কাপড় চোপড় মানে রাখা মানে দায় হয়ে যাচ্ছে, তো তার ওপর উঠে একদম গদি করে বিছানা করে শুয়ে থাকবে। তাই সমস্ত জিনিসটা রাত্রিরে শোয়ার আগে না সব কিছু গুছিয়ে রেখে আমাকে শুতে হয়, যাতে মানে শোয়ার কোনো রকম ব্যবস্থা যদি থাকে বাইরে তো ওর আর দেখতে হবে না, সকালবেলা উঠে দেখবো ওর মধ্যেই শুয়ে আছে।
তো তাই কী করি বলো তো, আমার জামা কাপড়ের যে র্যাকটা আছে ওর ওপর তো মানে একদিন শুয়েছিল, তারপরে আমি সমস্তটা ধুয়েছিলাম। এখন ওই কী করি বলো তো, রাত্রিরে শোয়ার আগে ওই টুলটা ওর ওপর চাপিয়ে দিই। আর চেয়ারে তারপরে হচ্ছে মেশিনের ওপর কোনো রকম জামা কাপড় রাখি না, যদিও বা থাকে আমি রাত্রিবেলা সব ভাঁজ করে রেখে দিই। তো যাই হোক, এই হচ্ছে আমার অবস্থা, কিছু করার নেই। তো এখন মানে কি বলবো, বিড়ালটার জন্য আমি বাইরেও কিছু রাখতে পারি না। আর সমস্ত জিনিসটা বাসনপত্র বলো, তারপরে হচ্ছে এমনি টুকিটাকি জিনিস সবটাই আমাকে কাজের ঘরে ঢুকিয়ে রাখতে হয় বিড়ালের জ্বালায়। কখন কিভাবে মুখ দিয়ে দেবে তো সেটা আর কি আমরা জানতে পারবো না, তার মধ্যেই খাবো। তাই জন্যে আর কি সব সময় টিপটপ করে আর কি রাখতে হয়। দেখো ওকে তো আর মেরে ফেলতে পারি না, ও অবলা প্রাণী, ও তো কিছু জানে না। তাই আর কি ঘরের মধ্যে যখন ঢোকে তখন ওই তাড়িয়ে দিই। তো আগে আগে আমি বিড়াল টিড়াল খেতে দিতাম, কিন্তু আমি দেখেছি এদের খেতে দিলে না মানে ঘরের মধ্যে প্রচুর উৎপাত করে, তাই আর খেতে দিই না। আর ওই মানে ড্রেনের কাছে কাঁটা টাটা পড়ে থাকলে না ওগুলোই আর কি খাওয়ার জন্যে আসে। আর এমনিতেও যখন পেটে জ্বালা ধরে তখন ঘরের সামনে এসে মামা করে। তো যাই হোক, এই হচ্ছে আমার ব্যাপার। তো এখন এই যে তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার অনেকটাই কাজ এগিয়ে গেল। আর তারপরে এই যে চলেছি মেয়ের চুলটা আঁচড়ে দিতে, এখনও পর্যন্ত ভাত খায়নি, খাবে, তার আগে চুলটা আঁচড়ে দিই। আর দেখো না মানে বেঁধে স্কুলে যাবে, চুলটা এত পরিমাণে ভিজিয়েছে একদম মানে জল সপ সপ করছে। তো ওকে আমি এই বক বক করতে করতে চুলটা বাঁধছি, মানে ওকে একটু বকছি যে চুলটা এত এরকমভাবে ভেজাচ্ছিস, চুলটা দুদিন পর আর মাথায় থাকবে না, সবটাই উঠে যাবে। তো চুলটা ভেজিয়েছে ঠিক আছে, ও তো বেঁধে যাবে, খুলে গেলে ঠিক ছিল, শুকনো হয়ে যেত। এই ভেজা চুল বাঁধতে বাঁধতে একদিন দেখবো সব চুল উঠেই যাচ্ছে। তো মানে কি বলবো, একদম কথা শোনে না। ওকে এটাই আর কি বলছিলাম যে পার্লারে যাবি, চুলটা আগে কেটে আসবি। ও দেখো না একদম মুখ এ করে ভার করে বসে আছে, একটাও সাড়া করেনি। তবে করবে, আমি চুপ হয়ে গেলেই ও সাড়া করবে, তখন বলবে আমি চুল কাটবো না, তুমি যা পারো ইচ্ছা করে নাও। সে মানে কি বলবো, এমন করে না, তখন আরও মাথা গরম হয়ে যায়। তো এই ভিজে চুলই বেঁধে দিলাম। তোকে প্রত্যেক দিনই বলতে হয় যে চান করে তো স্কুলে যাস, তো চুলটা একটু অল্প পরিমাণে ভেজাবি, কিন্তু কে কার কথা শোনে, নিজের মতো করে চান করবে, নিজের মতো করে চুল ভেজাবে, বললেও শোনে না। তারপরে শ্যাম্পু করার পর এখন 3-4 দিন তেল মাখবে না। আবার যখন অনেক মানে বকাবকি করব, তারপরে এত পরিমাণে তেল মেখে ফেলবে, মানে চুল আঁচড়ালে মানে চিরুনির মধ্যে তেল ভর্তি হয়ে যাবে এরকমই। জানো তো আমার মেয়ে আগে শ্যাম্পু মানে আগে আগে শ্যাম্পু করানোর জন্য ওর মাথা খারাপ হয়ে যেত, শ্যাম্পু মোটে করতো না। এখন আবার একদিন দুদিন ছাড়াই শ্যাম্পু করার জন্য বায়না করে। মানে কখন কীরকম ওর মুড থাকে আর কখন কীরকমভাবে কাজ করে মানে আমি নিজেই বুঝতে পারি না। মাঝে মাঝে তো খুব বিরক্ত হয়ে যায়, কথাও শোনে না, খুব কথার অবাধ্য হয়ে গেছে। ঘরের কাজ করে ঠিকই, কিন্তু কথার খুব অবাধ্য হয়ে গেছে, মানে একটা কথা একবার বললে শোনে না। আর মামার বাড়ি গেলে তো দেখতে হবে না, মানে সেখানে গেলে তো ওর মানে কি বলবো, ওর জায়গা ওর মতো করে আমাকে চলতে হবে।
না, ও যেটা বলবে সেটাই আমাকে শুনতে হবে। এবার আমি যদি কিছু জোর গলায় বলি কিংবা বকাবকি করি, সেখানে তো আমার মা বাপই একদম কী বলবো পাহারাদার, পাহারা দিয়ে বসে থাকে। ওকে কিছু বলা যাবে না, বলতে গেলেই মানে আমার ভাই থেকে শুরু করে মা বাবা সবাই মিলে আমার ওপর ঝাঁঝ দেবে। তাই আর কি ওখানে গেলে ওর রাজত্ব চলে, এখানে এলে একটু ঠিক থাকে, মামার বাড়ি গেলে খুবই বিগড়ে যায়। তো এখন এই যে ঘর দালানটা ঝাড়ু দিয়ে নিলাম। কি বলো তো, মেয়েকে বললাম যে আজকে তো আমাকে স্কুলে দিতে যেতে হবে, তো সবটাই ফেলে রেখে যাব, এসে কখন করব। তো মেয়েকে বললাম একটুখানি অপেক্ষা কর, আমি অন্তত ঘরটা ঝাড়ু দিয়ে নিই, তারপরে এসে ঘরটা আমি মুছবো। তাই আর কি ও বসেছিল, আমি ঘরটা ঝাড়ু দিয়ে আর এখন এই যে খেতে দিয়েছি। খেতে বসেই দেখো এই খাবো না ওই খাবো না, দেখো শিম ভাজা করেছে ওর জন্যে, মুখ কেমন করছে খাবে না বলে। তো এদিকে বলছে শিম ভাজা খাবো না, তারপরে লাউয়ের তরকারি করেছি সেটাও বলছে খাবো না, মাছ করেছি সেটাও বলছে খাবো না। তাহলে ওর জন্য আমি কী রান্না করব বলো? মানে প্রত্যেক দিনের এটা একটা মানে হয়ে গেছে, খেতে বসে এটা খাবো না ওটা খাবো না। ওই আমি মাঝে মাঝে যখন একদম মানে জেদ ধরে থাকে খাবো না, তখন কী করি বলো তো, তখন আমি নিজের হাতে ওকে খাইয়ে দিই, মাখিয়ে তবু খায়। আর নিজে হাতে খেতে গেলে ও তো একদমই খেতে চায় না। আজকে তো মাছ নেয়ই নে বলেছে, আজকে আমাকে একদমই মাছ দেবে না। আর ওর পছন্দের এই যে টক রান্না করেছি, তো ওটাই ওকে বললাম যে খাওয়ার পরে টকটা একটু খেয়ে নিয়ে নিস, নিয়ে খেয়ে নিস। আমি যাবো এখন বাইরের কাজকর্ম করতে, বাইরে অনেক কাজ আছে, বাসনপত্র আছে, সেগুলো মাজতে হবে, রান্নার বাসনপত্র, তারপরে এঁটো কাটা বাসন সব পড়ে গেছে, চায়ের বাসন, সেগুলো আর কি আমি মাজবো ওকে খেতে দিয়ে। তো এটাই আমি করি, ওকে প্রত্যেকদিন খেতে দিয়ে আমি বাসন মাজতে যাই, কারণ এই সময়টাই না ও ফোন দেখে, মানে খেতে বসলেই ওকে ফোন দিতে হবে, ওই একটুখানি ফোন দেখতে দেখতে খাবে, তারপরে আর কি স্কুলে যাবে। তাই এই সময়টাই তোমাদের সঙ্গে ভিডিও আমি শেয়ার করতে পারি না। আর এখন এই যে মেয়েকে স্কুলে দিয়ে এলাম, এসে আর বাসনগুলো তো মেজে রেখে চলে গিয়েছিলাম, কিন্তু উপর করা হয় না। এখন গামলাটা খালি করে নিচ্ছি, নিয়ে এর মধ্যে সমস্ত বাসন উপর করে দেবো। আর এই গামলাটা জানো তো কীভাবে জানি না কীভাবে ফেটে গেছে, অনেক একদিন জল ভরে রেখেছিলাম, মাঝে মধ্যেই তো টাইম কলে জল ভরে রাখি, কাচাকুচি যখন করি তখন ভরে রাখি। তো একদিন দেখছি ভরে রেখেছি আর সমস্ত জলটা পড়ে গেছে, মানে পুরো উঠোনময় ভর্তি হয়ে গেছে। তারপরে জলটা মানে অন্য পাত্রে ঢেলে দেখছি যে পুরো ড্রামটা আর কি মানে গামলাটা পুরো ফেটে গেছে। এত দাম দিয়ে গামলাটা কিনলাম, তো এটা আর কি প্লাস্টিক নয়, এটা কী বলে, কী প্লাস্টিক এটাকে বল, লাইলন। তো লাইলন প্লাস্টিক বলে আমাকে দিল, বললো এটা অনেক দিন হবে, মানে ঝট করে আর কি ভাঙবে না। তো জানি না কীভাবে ভেঙে গেছে।
যাই হোক, ওটাই আর এখন জল ভরে রাখতে পারি না, ওটাই ওই বাসনপত্র উপর করি। আর একটা ড্রাম কিনেছিলাম, দেখেছিলাম মুদিখানা জিনিসপত্র গুছিয়ে রাখার জন্যে, তো ওটার মধ্যে এত প্লাস্টিকের গন্ধ যে ওটার মধ্যে আমি কিছু রাখতেই পারছি না। তো শেষমেশ কী করলাম বলো তো, ওই যে বাইরে বার করে দিয়েছি বালতিতে, মানে বাইরে বার করে দিয়েছি ওই জল ভরে ভরে রাখার জন্যে। টাইম কলে যে জলটুকুটা দেয় ওতে আর কি ভরে রেখে দিই, তারপরে সময় মতো আর কি কাজে লাগিয়ে নিই, যখন যেটা আর কি লাগে তখন সেটাতে কাজে লাগিয়ে নিই। তো একদিকে আমার সুবিধা হয়েছে। তখন কিন্তু ঘরের কাজকর্ম আমার সব হয়ে যেত। এই যে মেয়েকে স্কুলে দিয়ে আসতে গেলাম, এখানে আমার অনেকটা সময় চলে গেল। তো এই হচ্ছে একটা মানে কি বলবো বিরক্তিকর ব্যাপার। তো যেদিন আর কি হাজব্যান্ড দিয়ে আসতে পারে না সেদিনই আমার চিন্তা পড়ে যায়, একদমই ভালো লাগে না জানো তো, এতটা রাস্তা হেঁটে হেঁটে দিয়ে আসা নিয়ে আসা একদম ভালো লাগে না। তো নিয়ে আসতে তো আমাকে হবে, তো মাঝে মধ্যে দিয়ে আসা আগে আগে সবটুকুটাই করতো, কিন্তু এখন যেহেতু কাজের চাপ পড়েছে, একটু প্রেশার পড়েছে, তাই আর হাজব্যান্ড একদমই পারে না, কোনো রকমভাবে দিয়ে আসে আর নিয়ে আসতে সেই আমাকেই হয়। আর ওই দুপুরবেলা 2:30টার সময় আনতে যেতে আমার নিজেরই খুব বিরক্ত লাগে, ওই সময়টা এত পরিমাণে রোদ্দুর বেরোয় না, একদম ভালো লাগে না। তো যাই হোক, এখন এই যে উঠোনটা একটু ঝাড়ু দিয়ে নিলাম, অনেক পাতা পড়েছিল তাই ভাবলাম উঠোনটা একটু ঝাড়ু দিয়ে নিই, নিয়ে আর এই সামনের একটু মুছে দেবো। আর ওই যে দেখতে পাচ্ছ পায়ের কাছে প্লাস্টিকগুলো আছে, তো ওগুলো আর কি ফেলতে যাবো, আমাদের যেখানে নোংরা ফেলতে যাই সেখানে ফেলে দিয়ে আসবো। ওর মধ্যে এমন কিছু নেই জানো তো, ডিমের খোসা, তারপরে হচ্ছে কাগজের টুকরো, তারপরে প্যাকেট, এটা সেটা প্যাকেট কাটা হয় না, ওই প্লাস্টিকে জড়ো করে রেখে দিই। তো অনেকগুলো একবারে হয়ে গেলে ফেলে দিয়ে আসি। আর এখন এই যে দেখো, তো এই কয়েকটা কাচাকুচি করছি, সকালবেলা তো কয়েকটা কাচার ছিল সেগুলো কেচে দিয়েছি। আর বেলায় এই যে এটা ভিজিয়ে রেখেছিলাম স্কুলে যাওয়ার আগে, মেয়েকে দিতে যাওয়ার আগে ভিজিয়ে রেখে গিয়েছিলাম, আর এখন এই যে কেচে দিচ্ছি। আর রোদ্দুরটা দেখতে পাচ্ছ তো, খুব রোদ্দুর উঠেছে, এখানটা একদম বসা যাচ্ছে না, তাই তাড়াতাড়ি করে কেচে নিলাম। মেয়েরও কয়েকটা জামা ছিল, তো যেগুলো আর কি ও পরেছিল বাসি জামা, সেগুলোও একবারে আর কি ধুয়ে দিলাম, রেখেই দিয়েছিলাম, তো ভাবলাম থাক একবারেই আর কি ধুয়ে দেবো। আর এই টালির চালটাতে মিলে দেবো। এই জায়গাটাতে না অনেকক্ষণ রোদ্দুর থাকে, আর মানে খুব তাড়াতাড়ি জিনিস শুকনো হয়ে যায়, একভাবে রোদ্দুরটা থাকে তো। আর ওই দিকটা দিলে কী হয় বলো তো, আম গাছের আছে, মানে আম গাছের কাছে দিলে ওই দিকটা পুরো ছাওয়া, আম গাছের ছাওয়া হয়ে থাকে, রোদ্দুর খুব একটা ভালো লাগে না। সেই কখন লাগে বলো তো, দুপুরবেলা 2টো 2:30টার দিক করে ওই দিকটা রোদ্দুর লাগে, তখন আর মানে কি বলবো রোদ্দুর চলে যাওয়ার সময় আর রোদ্দুর লাগিয়ে কী হবে। তাই এই মোটা জিনিসগুলো সব সময় এই টালির চালে দিয়ে দিই, আর পাতলা সুতির যেগুলো ঝট করে শুকনো হয়ে যাবে সেগুলো এখানটায় মেলে দিই। আর শীতকালে আমার এরকমই জানো তো, গরমকালে পুরো চারিধারে রোদ্দুরে টেকা যায় না, বেরোতে পারি না, আর শীতকালে রোদ্দুরই লাগে না খুব একটা।
লাগে অনেকটা বেলাতে লাগে, সেই 10টা বাজলে তবে উঠোনে রোদ্দুর আসে এদিকটাতে, আর ওদিকটাতে সেই দুপুরের পর আসে। তো আম গাছটার জন্য আর কি এরকম সমস্যা হয়, তবে গরমকালের জন্য আম গাছটা একটু সুবিধাই হয়, এদিকটা পুরো ছাওয়া হয়ে থাকে। বাসনপত্র এখানটা বসে মাজতে পারি, কাপড় কাচতে পারি। তো যখন শুধু গরমকাল না, শীতকালেও যদি পাতকোতলায় রোদ্দুর চলে আসে না, আমি এই জায়গাটায় বসে আর কি বাসন মাজি। তো চলো সমস্ত ঘরের কাজকর্ম তো হয়ে গেল, এখন একটু পুজো করে নিই। আজকে বৃহস্পতিবার, কালকে বিকালবেলা ঠাকুরের সমস্ত বাসন একদম মেজে চকচকে করে নিয়েছি সোনার মতো। আর লক্ষ্মী ঠাকুরের জন্য না মানে এর মালা এনেছি, কি বলে রজনীগন্ধা ফুলের মালা এনেছে। তো আমি ভুল করে গাঁদার মালা দিয়ে দিয়েছি, তো আমি ভেবেছিলাম আনেনি, তারপরে এই যে একটা একটা করে ফুল বার করাচ্ছি, তারপরে দেখছি যে তলায় একদম রজনীগন্ধার মালাটা এনেছে। তো রজনীগন্ধার মালাটা না অনেকটা মানে ফুল দিয়ে করে তো, আর অনেকটা বড় হয়, আর পরালে না লক্ষ্মী মাকে পরালে দেখতে খুব সুন্দর লাগে। তাই আর কি এরকম রজনীগন্ধার মালাই এখন আনতে বলি। আগের ঠাকুরটা একটু ছোট ছিল, তো এই মালা দিলে ঠিক হতো, কিন্তু এবারের ঠাকুরটা অনেকটা বড় তো, তাই জন্যে এই যে দেখো রজনীগন্ধার একটা মালা আনিয়েছি, মানে প্রতি বৃহস্পতিবারই আনে, আর পদ্ম ফুল তো এটা আমাদের আনতে হবেই। তো যাই হোক, আমার পুজো হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, পুজো করার পর তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। তো প্রসাদ এনেছিল মানে সন্দেশ। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নতুন ব্লগে।